একেবারে খালি হাতে বউ বরণ করতে চলে আসলে কেমন হয়ে গেল না দাদু ভাই?
এই কি কি সব বলতেছো তুমি?
না না মনি, আমাকে বলতে দাও। দাদু ভাই যে তার শিষ্যদের জানিয়ে জেল থেকে এসেছিল, তখন কিভাবে ব্যান্ড বাজিয়ে ফুলের মালা গলায় দিয়ে বাসায় ঢুকেছিল তোমার মনে নেই?
মনিটা কেন যে এখনো আসছে না? আয়ান তো অনেকক্ষণ আগে ফোন করলো। না, এসব চিন্তা করতে করতে না আমার মাথা ধরে গেল। একটু আদা লং টং দিয়ে চা খেতে পারলে ভালো হতো, মাথা ধরাটা কমতো। এই সীতু শোন না এক কাপ। সীতুকে কোথায় পাবো? পুলিশ তোকে ধরে নিয়ে গেছে। খারাপ লাগছে পাগড়িটার জন্য। আমার কি করার আছে, নিজেরই তো দোষ, লোভ করেছে সেটার শাস্তি পাচ্ছে। না না, অনেকক্ষণ হয়ে গেল, বুঝলাম না জামিন হওয়ার পর এত সময় লাগার তো কথা না। হ্যাঁ, না না না, এটাও তো হতে পারে জামিনের কাগজপত্র তো জেলখানায় পৌঁছতে হবে। সবার তো একরকম হয় না, কারোর কাগজপত্র হয়তো আগে পৌঁছায়, কারোরটা একটু দেরি হয়। মনির বেলায় নিশ্চয়ই দেরি হচ্ছে। চলে এসেছে মনে হয়, চলে এসেছে মনে হয়। মনি, মনি,
এ কি দাদু ভাই, তুমি একেবারে এমনি এমনি এসে দরজা খুললে?
কেন আমি কি নাচতে নাচতে দরজা খুলবো নাকি? সেই বয়স কিন্তু আমার আর নেই দাদু ভাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দাদু ভাই, আমি কি নাচার কথা বলেছি? আমি বলছি যে আমার বউ মনি এতদিন পর বাড়িতে ফিরেছে, অন্তত একটা ফুলের মালা তো রাখতে পারতে। সেটা না হোক একটা ফুল, তা নাহলে একটা পাপড়ি তো রাখতে পারতে। একেবারে খালি হাতে বউ বরণ করতে চলে আসলে কেমন হয়ে গেল না দাদু ভাই?
এই কি কি সব বলতেছো তুমি?
না না মনি, আমাকে বলতে দাও। দাদু ভাই যে তার শিষ্যদের জানিয়ে জেল থেকে এসেছিল, তখন কিভাবে ব্যান্ড বাজিয়ে ফুলের মালা গলায় দিয়ে বাসায় ঢুকেছিল তোমার মনে নেই?
সবার কি আর পাগলা ভক্ত হয় নাকি? হ্যাঁ,
আর কারোর কথা জানি না, কিন্তু আমি এইটা জানি যে আমার এই বাড়িতে একজন বুড়ি ভক্ত আছে, সে আমারে খালি হাতে বরণ করতে আসবো এটা আমি ভাবি নাই।
দাদু ভাই, তুমি সত্যি ফুল টুল কিচ্ছু আনোনি?
চুপ করো তো। তোমার বউ যে কতবার বাড়ির মধ্যে আসা যাওয়া করে, প্রত্যেকবার যদি ফুল কিনে দাঁড়ায় না, আমার হাতে আর কোনো টাকা পয়সা থাকবে না, তখন শুধু তেজপাতা নিয়ে দাঁড়াতে হবে। হ্যাঁ,
হ্যাঁ দাদিজান, ওর কথা ধরেন না তো, ওই তো চাই আপনি যাতে রাইগা যান। চলেন ভিতরে যাই।
আয় আয় আয়। আপনি কিন্তু একটা কথা একদম ঠিক বলেছেন গুরুজি, এই বাড়িটাতে না আপনার একজন বুড়ি ভক্ত আছে। আপনি না থাকাতে তার অনেক কষ্ট হয়েছে। এবার আপনি অন্তত তার, মানে আপনার শিষ্যের এই উপহারটা গ্রহণ করে তাকে ধন্য করুন।
দাদি যান, আপনি আসলে আমার জন্য ফুল আইনা রাখছেন।
সত্যি দাদু ভাই, তোমাকে হারানো খুব কঠিন।
আচ্ছা, হার জিতের গল্প পরে হবে। আয় তো আয়, বস আগে, বস বস বস, এই বসো দাদু ভাই, বসো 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 বসো। আচ্ছা বলো তো, এই আসতে এত দেরি হলো কেন?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।